প্রতি মাস না হলেও 6 মাস অন্তর অন্তর আমি এমপি হওয়ার পর কি কাজ করলাম, কয় টাকা বাজেট পেলাম, কয় টাকা ব্যয় হইল, কি খাতে ব্যয় হলো, কি কাজ হলো, রাস্তা কতটুকু হলো, শিক্ষা প্রতিষ্ঠান কতটুকু হলো, একদম লিখিত রিপোর্ট। এইভাবে খেলার মাঠে হাজার হাজার লোককে দাওয়াত করে এনে 6 মাস অন্তর অন্তর আমরা প্রতিবেদন পেশ করব জনগণের সামনে ইনশাল্লাহ। জনগণ জানতে পারবে এই মাসে সরকারি বরাদ্দ ছিল এত টাকা, আর হাট থেকে ইজারা থেকে আয় এত টাকা, বাজার থেকে এত টাকা, সাব রেজিস্ট্রার অফিস থেকে এত টাকা, এবং রাস্তা থেকে এত টাকা, বনজ দ্রব্য থেকে এত টাকা, সমস্ত টাকার উৎসের সন্ধান জনগণের সামনে যাবে। আর ব্যয় কত টাকা হলো সবই থাকবে, এক টাকাও দুর্নীতি করা হবে না ইনশাআল্লাহ। ভালো প্রশ্ন করেছেন। আমরা ক্ষমতায় গেলে ইভটিজিং বন্ধের কি ব্যবস্থা আমরা নেব? ইভটিজিং হলো মায়েদেরকে দেখে কটাক্ষ করা এবং তার দিকে তাকিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে তার স্বাভাবিকভাবে চলাফেরা করতে না দেওয়া। আমরা কি করব? ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, জাহাঙ্গীরনগরের দিকে তাকান, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, নারীরা, মহিলা শিক্ষিতারা আজকে ছাত্র শিবিরের পার্শ্বে বলছে আমরা দুনিয়ার স্বর্গীয় সুখের মধ্যে আছি। কেউ আমাদের দিকে তাকায় না, কেউ আমাদের দিকে কুদৃষ্টিতে দূরের কথা, অসম্মানের দৃষ্টিতেও তাকায় না। ভাই বোনের সাথে যে সম্পর্ক, ছাত্র এবং ছাত্রীর সাথে সেই সম্পর্ক হবে। একজন শিক্ষকের সাথে একজন ছাত্রীর সম্পর্ক হবে পিতা এবং সন্তানের। মোটিভেশন, ওয়ার্ক, এবং যেখানে হেল্পের দেখা হবে সেখানেই তাকে পাকড়াও করা হবে, আইনের সুপর্দ করা হবে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ইভিটিজিং এর জন্য যে পানিশমেন্ট সেটা তার উপর প্রয়োগ করা হবে। সুতরাং কেউ ইভিটিং করতে, এই ধরনের কটাক্ষ করতে পারবে না, নারীদেরকে কোনো ধরনের কুদৃষ্টিতে তাকাইতেও পারবে না ইনশাআল্লাহ। ছেলে মেয়েদের মাঝে কিভাবে নৈতিকতা বৃদ্ধি করা যায় এই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নেবেন? পৃথিবীতে একটি মাত্র আদর্শ, একটি মাত্র সিস্টেম, একটি মাত্র পদ্ধতি আছে, যে পদ্ধতি মানবতার development of morality, development of responsibility, development of quality করে থাকে, সেই আদর্শের নাম হচ্ছে ইসলাম। আমরা প্রত্যেকটি মানুষকে নৈতিকতার শিক্ষায় উজ্জীবিত করব, প্রশিক্ষণ দিব, ট্রেনিং দিব, মাদ্রাসা এবং সাপ্তাহিক যে খুতবা দেওয়া হয়, ইতিমধ্যে ওলামায়ে কেরাম।
আলোচনা করেছেন, সিদ্ধান্ত হয় নাই। আমরা ৮ দল, ৮টা ইসলামী দল এক হয়েছি। আমরা চিন্তা করছি যে জুমার খুতবা কি হবে, এই বিষয়বস্তু ওলামায়ে কেরাম, মুফতি, আলেম সবাই বলে ঠিক করে দিবেন। বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে প্রত্যেকটি জুমায় এক মাসে আলেমরা বসবেন, সেখানে এক মাসের পরিবেশ পরিস্থিতির আলোকে একটা গাইডলাইন দিবেন। সারা বাংলাদেশের প্রত্যেকটি মসজিদে একই বক্তব্য শোনানো হবে। এটা হবে ইসলামী রাষ্ট্র যদি হয়, আর দল যদি আমরা ক্ষমতায় যেতে পারি তাহলে। আর আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতা না দেন, এমপি যদি দেন, আমরা মুক্তাগাছার প্রত্যেকটি এলাকায় নৈতিকতার প্রশিক্ষণের আওতায় নিয়ে আসব। তখন আমাদের বোনেরা, আমাদের ভাইয়েরা, সন্তানেরা, জনগণ নৈতিকতার চেতনার শিক্ষা পাবেন এবং তারা সংশোধন হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমি একটা প্রশ্ন করতে চাই। আমি মোহাম্মদ সাখাওয়াতুল্লাহ, পৌরসভা থাকি। যখন বৃষ্টি হয়, বৃষ্টির দিনে আমাদের মুক্তাগাছা পৌরসভা দোলমের পাড়াটঙ্গি একবারে 1 ঘন্টা বৃষ্টি হলে জলাবদ্ধতায় ভরে যায়, আমাদের যাতায়াতের খুবই হয়। এটার জন্য আপনার কি প্ল্যান আছে পৌরসভাকে মানে এই জলাবদ্ধতা থেকে নিরসন দেওয়ার জন্য, আমরা জানতে চাই।
দেখেন, পৌরসভা মুক্তাগাছার প্রাচীনতম একটি পৌরসভা, এর রাস্তাঘাট বেহাল অবস্থা। বিশেষ করে পুরাতন বাসস্ট্যান্ড থেকে আটানি বাজারের যে রাস্তা বড় মসজিদের সামনে, বর্ষাকালে, এইবারের বর্ষা আমি নিজে দেখেছি, হাঁটু পানি হয়ে গেছে, গাড়ি নিয়ে এখানে আমরা যাইতে পারিনি। প্রত্যেকটি এলাকায় এরকম। এর কারণটা হলো কোনো উন্নয়ন নাই, রাস্তা মেরামত নাই, সংস্কার নাই। আজ থেকে 3 মাস আগে জুলাই এবং আগস্ট মাসে আমি সংবাদ পেয়েছি পৌরসভার জন্য বরাদ্দ হয়েছে 1 কোটি টাকা এবং ইতিমধ্যেই সেই টাকা গভর্নমেন্ট থেকে ছাড় করানো হয়েছে। ইউনূস সাহেবের সাথে আমার কথা হয়েছিল এর আগে, উনি 1 কোটি টাকার কাজের ব্যাপারে টেন্ডার দিবেন। দেখেন, July, August, September, October, November চলে গেল, ডিসেম্বর আজকে 6 তারিখ, 5 মাস 6 দিন হলো, আরেকটা বাজেট চলে আসতেছে। ওনার এই 1 কোটি টাকা কাজ করার এখনো ওনার সুযোগ হয় না। আজকে আমি কথা বলেছি যিনি বিদায় নিয়েছেন তার সাথে, উনি আমাকে বললেন আগামী সোমবারে নাকি টেন্ডার হবে, লটারি হবে, ওই দিনই নাকি ঠিক হয়ে যাবে। আমি মিডিয়ার সামনে কথা বলছি, উনি নিশ্চয়ই এটা শুনবেন। উনি আমাকে দুপুরে বলেছেন যে আগামী সোমবারে লটারি হবে, ওই দিনই কাজ হস্তান্তর হবে। একটা দেশে 5 মাস 6 দিন লাগলো টেন্ডার দেওয়ার জন্য, কারণ এখানে চুরি আত্মসাৎ করার নানান সুযোগ অনুসন্ধান করা হয়েছে। যেহেতু আমি বহুবার টেলিফোন করেছি, এই টাকাটা অন্তত এইবার আত্মসাৎ করার কোনো সুযোগ ছিল না, যার জন্য 5-5 6 দিন লাগছে তাদের টেন্ডার দিতে। এইভাবে টেন্ডারবাজি করতে করতেই আমাদের সময় চলে যায়, বাজেটের শেষ পর্যন্ত এই টাকা মেরে দেয়, আরেকটা নতুন বাজেটের অপেক্ষায় থাকে। আমরা যদি দায়িত্ব পাই ইনশাল্লাহ বাজেট পাওয়ার সাথে সাথে নিয়ম মাফিক টেন্ডার দিয়ে উপযুক্ত ব্যক্তিকে কাজ হস্তান্তর করে আনুষ্ঠানিকভাবে আইনের মাধ্যমে কাজ শুরু হবে এবং দ্রুত গতিতে কাজ সম্পন্ন হবে ইনশাল্লাহ। ছাত্রছাত্রীদের কাজ মুখে কিভাবে করা যায় এটা নিয়ে আপনাদের কি চিন্তাধারা, মনোযোগী করতে হবে, মোবাইল আসক্ত কমাইতে হবে, ফেসবুক ব্যবহার কমাইতে হবে, ইউটিউব ব্যবহার কমাইতে হবে। ফেসবুক সর্বনাশ করছে এবং দেখেন ফেসবুকের যিনি আবিষ্কারক তিনি একজন ইহুদি, তিনি নিজেই বলছেন একটা স্টেটমেন্টে আগামী 20 বছর পর এই ফেসবুক ইউটিউব ব্যবহারকারীরা তাদের নিজেদের আর কোনো মেধা থাকবে না, কারণ এটা দেখতে দেখতে পড়ার টেবিলে বসে খালি ওইগুলি ঘুরপাক খায়, পরীক্ষার রেজাল্ট খারাপ হচ্ছে। এই জন্য আমাদের প্রথম পরামর্শ থাকবে মা বাবাদের প্রতি, বোনদের প্রতি, সন্তানদের হাতে এই অ্যান্ড্রয়েড টেলিফোনটা মেহেরবানি করে তুলে দিবেন না, এটা তার ধ্বংস করার একটা কারণ। আমরা যদি সরকারে যাই তাহলে ওয়াইফাই, ইন্টারনেট ছাত্রদের লেখাপড়ার টাইমে, বিশেষ করে রাত্রের টাইমে শুধুমাত্র অফিসিয়াল সার্ভিস ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক যত ওয়াইফাই আছে সব বন্ধ করে রাখা হবে, যাতে ইউটিউব এবং ফেসবুক আর চালু করতেই না পারে। তাহলে দেখবেন অনেক ঠিক হয়ে গেছে ইনশাআল্লাহ। জি,
স্যার, সরাসরি একটি প্রশ্ন,
আসসালামু আলাইকুম স্যার। আগামীতে আপনি যদি যান তাহলে পথ শিশুদের জন্য কি ব্যবস্থা নেওয়া হবে?
পথ শিশুদের জন্য কি ব্যবস্থা নেওয়া হবে?
ধন্যবাদ আপনাকে। একজন বোন প্রশ্ন করেছেন পথ শিশু। আমাদের যে পদক্ষেপ, প্রথম পদক্ষেপ হবে যুব সমাজের কর্মসংস্থান, অসহায় মানুষের পুনর্বাসন, অসহায়ের মধ্যে পথ শিশু, এতিম, নিঃস্ব এবং বাবা মা আছে কিন্তু এবিলিটি নাই, এরা সর্বশান্ত সর্বহারা, এই ধরনের পরিবারকে আমরা খুঁজব। খোঁজার পর তাদের জন্য উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান এবং সেখানে আমাদের বোর্ডিং এর ব্যবস্থা থাকা হবে। অসহায়, গার্ডিয়ানলেস, এতিম এবং পথ শিশু সব সেখানে আশ্রয় পাবে। নৈতিকতার শিক্ষা, প্রশিক্ষণ, একাডেমিক অ্যাক্টিভিটি সবকিছু চালানো হবে, যার ফলে তারা মাতৃত্বের অভাব কেউ অনুভব করবে না। সেটা রাষ্ট্রের দায়িত্ব হয়ে যাবে তাদেরকে লালন পালন করা ইনশাআল্লাহ।
যে আমরা লিখিত প্রশ্নের উত্তরগুলো পরে করছি, আমরা সরাসরি প্রশ্ন করছি।
কি বলছেন?
ক্ষমতায় যান তাহলে শিক্ষা ব্যবস্থা কেমন হবে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। শিক্ষা ব্যবস্থা দেখেন, বর্তমান শিক্ষা ব্যবস্থায় দেখে কোনো শিক্ষাই নেই। মাদ্রাসা লর্ড মেকলে উনি শুধুমাত্র কতগুলো মাসলা মাসাইল আর এমন কিছু বিষয় আছে কন্ট্রাডিকশন, একজন একমত আরেকজন আরেক মত, তার মানে গোটা শিক্ষাটা এইভাবে। এখানে বিজ্ঞান ভিত্তিক, প্রযুক্তি ভিত্তিক, কৃষি ভিত্তিক, ইকোনমি ভিত্তিক, জুডিশিয়ারি ভিত্তিক, ন্যায় নীতি ভিত্তিক কোনো শিক্ষা নাই। আমরা প্রথম কাজই হবে এই শিক্ষা ব্যবস্থা পুনর্বিন্যাস করার জন্য একটা টিম হবে। এই টিমে আলেমরা থাকবেন, বিজ্ঞানীগণ থাকবেন, শিক্ষাবিদ থাকবেন, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সমন্বয়ে এমন সিলেবাস হবে যে সিলেবাসে একজন ব্যক্তি যেমন ইসলামী ব্যক্তিত্ব হবেন, ইসলামী স্কলার হবেন, তেমন হবেন বিজ্ঞানী, তেমন হবেন মুফতি, তিনি মসজিদ ইমামতি করবেন, আবার বিজ্ঞানের উপরে বক্তব্য রাখবেন পরিপূর্ণভাবে। আরেকটা কথা আমি বলে যেতে চাই, বাংলাদেশে জামাত যদি ক্ষমতায় যেতে পারে ইনশাল্লাহ 18 বছর বয়স পর্যন্ত বাংলাদেশের সমস্ত যুব সমাজকে সেনাবাহিনীর ট্রেনিং এর মতো ট্রেনিং দেওয়া হবে এবং 18 বছর বয়স্ক প্রত্যেকটি মানুষ সামরিক প্রশিক্ষণের আওতায় চলে আসবেন। লেখাপড়া, শিক্ষা, শারীরিক, ফিজিক্যাল ফিটনেস, এরাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করবে।
ইনশাআল্লাহ।
আমি সিঙ্গাপুরে দেখে এসেছি, সিঙ্গাপুরে 18 বছর বয়স পর্যন্ত সমস্ত মানুষকে প্রশিক্ষণের আওতায় আনা হয়, সেনা প্রশিক্ষণের। বাংলাদেশে আনবো। ভারতের লোকেরা 18 কোটি মানুষ, 18 বছরের নিচে লোকের সংখ্যা হলো কমপক্ষে 8 কোটি। 8 কোটি মানুষের সামনে ভারত থরথর করে কাঁপতে থাকবে, কোনোদিন আগ্রাসন চালাতে পারবে না ইনশাআল্লাহ।
আমার একটা প্রশ্ন, মুক্তাগাছায় অতীতে রোডে অটো সিএনজি এখানে চাঁদাবাজি অনেক ছিল, এটা আপনারা কিভাবে বন্ধ করবেন?
চাঁদাবাজের ব্যাপারে আমি আগে বলে দিয়েছি, দেখেন দুনিয়ার আইন, ইসলাম তো দূরে, ইসলাম তো পরে, দুনিয়ার আইনেও চাঁদাবাজি করার কোনো সুযোগ নাই। আপনি সার্ভিস দিবেন, বিনিময় নেবেন। আচ্ছা, যিনি চাঁদাবাজি করেন তিনি কি সার্ভিসটা দিচ্ছেন? ওনার সার্ভিস হলো না দিলে জীবন নাশ করে দিবে, এই হলো তার সার্ভিস। ওনার সার্ভিস হলো একটু ভয় দেখানো, ভয় কোনোদিন সার্ভিস হইতে পারে না। সুতরাং এই টাইপের চাঁদাবাজি এটা অসামাজিক, অনৈতিক, বেআইনি, এগুলি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কোন ধরনের সাহস কেউ পাবে না ইনশাআল্লাহ।
দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির ব্যাপারে আপনাদের ভূমিকা কি থাকবে? দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি,
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে।
আলহামদুলিল্লাহ, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। দ্রব্যমূল্য বাড়ে কেন? মধ্যস্বত্বভোগী যারা, কৃষক যাদের কাছে যাবে, যারা উৎপাদন করবে, মাঝখানে একটা শ্রেণী আছে, এই শ্রেণী সব কন্ট্রোল করে। জামাত ক্ষমতায় গেলে মাঝখানের এই শ্রেণীটা অর্থাৎ দালাল বলতে কিছু থাকবে না। জনগণ উৎপাদন করবে আর পাবলিকের কাছে মাল যাবে, সর্বোচ্চ মূল্যে বিক্রি হবে, আর যিনি কিনবেন তার সকল অর্থনৈতিক ফেসিলিটিস অন্যভাবে থাকবে, কোনো দালাল থাকবে না, সিন্ডিকেট থাকবে না, এবং মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না। ফলে দ্রব্যমূল্য অটোমেটিক নিয়ন্ত্রণে চলে আসবে, মানুষের স্বাভাবিক কন্ট্রোলে এসে যাবে।
ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্ন।
বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি একটু ব্যাখ্যা করবেন? আর সাথে সাথে আরেকটা প্রশ্ন, কয়েকদিন যাবৎ দেখছি পত্র পত্রিকায় মানুষের মুখে আমাদের খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াকে নিয়ে একটা ভীষণ চিন্তিত।
জি জি
কেউ বলে উনি মারা গেছেন, কেউ বলে মারা যান নাই।
জি, আলহামদুলিল্লাহ।
যাই হোক।
আমাদের মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা জানতে চেয়েছেন। আমি বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং রোগ মুক্তি কামনা করি। তিনি বাংলাদেশের কোন দলের প্রধান হিসেবে নয়, বাংলাদেশের আপামর জনগণ তাকে দেশের নেত্রী হিসেবে গ্রহণ করেছে এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জামাত, আওয়ামী লীগ, জামাত, বিএনপি এবং সকল ইসলামী সংগঠন বেগম খালেদা জিয়াকে সম্মান করে, শ্রদ্ধা করে। আমাদের আমির জামাত তাকে দেখতে গিয়েছিলেন, তার জন্য দোয়া করেছেন। তিনি এখনো চিকিৎসাধীন আছেন এবং একটা কঠিন পরিস্থিতি পার করছেন। আমরা সকলে দোয়া করি আল্লাহ তাকে সুস্বাস্থ্য দান করুন, সবাই পড়েন আমিন। আমরা এরপর রাজনৈতিক অবস্থা, আল্লাহর রহমত, আমরা ৮ দলীয় দল একত্রিত হয়েছি, ৮ দল মিলে আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। যেখানে যে দলের অবস্থা ভালো, সেই দল, যে দলের প্রার্থী ভালো, সংগঠন ভালো, জনগণ যাকে সমর্থন দেয়, সেটা মূল্যায়ন করেই সারা বাংলাদেশে আমরা প্রার্থী সেট করব। এবং আমরা আশা করি সারা বাংলাদেশে ৮ দলের যে প্রার্থী থাকবেন, এই প্রার্থীরা বিজয় লাভ করে আগামী দিনে সরকার গঠন করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা পিছন দিক থেকে একটা প্রশ্ন চাই, পিছন দিক থেকে।
আসসালামু আলাইকুম।
জি।
সরাসরি প্রশ্ন হচ্ছে,
যে শিক্ষকগুলো আছে বর্তমানে
যে কোনো সমস্যারই চমৎকার সমাধান বলতেছেন, বিগত সরকারের জনপ্রতিনিধিদের মতোই কি এটাও স্বপ্নই আমরা দেখব না বাস্তবায়ন হবে?
বিগত সরকারের সাথে আমাদের তুলনা করার কোনো সুযোগ নাই, কারণ তাদের কোনো আদর্শিক নৈতিক ভিত্তি ছিল না। আমাদের থাকবে আদর্শিক এবং নৈতিক ভিত্তি, আমাদের থাকবে জবাবদিহিতা। বিগত সরকার বলতো জবাবদিহিতা, কিন্তু জবাবদিহিতার কোনো উপলব্ধি তাদের মধ্যে ছিল না। কিন্তু আমাদের উপলব্ধি হবে, জবাব দিতে হবে আল্লাহর কাছে আর যারা আমাকে নির্বাচিত করেছেন তাদের কাছে। কাজেই এই অনুভূতি আমাদের দায়িত্বের পরিধি, ব্যক্তি, বিস্তৃতি এবং দায়িত্বের বিভিন্ন পয়েন্ট ব্যাপকভাবে বাড়িয়ে দেবে। দায়িত্ব পালনে আমাদেরকে উদ্বুদ্ধ করবে। আমরা যথাযথভাবে দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা মাঝখান থেকে, যুবকদের মাঝখান থেকে
হ্যালো, মহোদয়ের কাছে জানতে চাই, আমাদের বাংলাদেশে ইসলামী সংস্কৃতির উপরে কিরকম নজরদারি থাকবে, মহোদয়ের কাছে আমি জানতে চাই।
ধন্যবাদ। সংস্কৃতি মানে গান, নাটক, অভিনয় এগুলি নয়। সংস্কৃতি হলো জীবনের সিস্টেম, পদ্ধতি, ভাষা, বক্তব্য, আদব, রীতি নীতি। এটা all kinds of activities are included in culture. All kinds of activities should be changed if you got power. ক্ষমতায় গেলে সংস্কৃতি বলতে তার কথার ধরন, বাক্য উচ্চারণ। যেমন আমরা বলি পানি, আরেকজন বলে জল। পানি বলতে মুসলিম সম্প্রদায় বোঝায়, আর জল বলতে হিন্দু সম্প্রদায় বোঝায়। শব্দ কিন্তু একটা, একই জিনিস। শব্দের কারণে ধর্মীয় পার্থক্য ঠিক হয়ে গেল। এইভাবে মুসলিম যে সংস্কৃতি, মুসলিম যে কালচার, মুসলিম যে ল্যাঙ্গুয়েজ, সমস্ত ল্যাঙ্গুয়েজ সমাজে, পরিবারে, রাষ্ট্রে চালু করা হবে। আর হিন্দু ভাই বোনদের জন্য তাদের সংস্কৃতি চালু থাকে। আর সংস্কৃতির প্রধান বিষয় হবে রিফাইনমেন্ট, পরিশুদ্ধি, বিস্তৃতি, ডেভেলপমেন্ট, কোয়ালিটি। এটা হবে সংস্কৃতি। সুতরাং গানের মধ্যেও মিনিং থাকবে। এমন আওয়াজ গানের মধ্যে আমি কোনো অর্থ খুঁজে পাই না, এই গান হবে না। গান লেখা হবে, শিল্পীরা, লেখকরা লিখবেন, গীতিকাররা, সুরকাররা সুর দিবেন, গীতিকাররা সেটা রূপান্তর করবেন, শিল্পী সেটা গাবেন। এইভাবে গোটা স্টেট সংস্কৃতি মন্ত্রণালয় গোটা জিনিসটা মনিটরিং করবে এবং একটি সাংস্কৃতিক বিপ্লব হবে বাংলাদেশ ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার একটি প্রশ্ন হচ্ছে, শিক্ষক সমাজ যখন রিটায়ারমেন্টে আসে, তারপর তাদের এই রিটায়ারমেন্টের টাকা পাওয়ার জন্য তাদের অনেক হয়রানি হতে হয়। এই ব্যাপারটা আপনাদের সরকার যদি আপনারা গঠন করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের প্রয়োজনীয় পদক্ষেপ কি থাকবে?
আপনার প্রশ্নটা হচ্ছে শিক্ষকরা হয়রানি, আসলে হয়রানি হয় না, ঘুষ খাওয়ার জন্য বিলম্ব করা হয়।
আপনি ঘুষ দেন, 3 দিনের মধ্যে ফাইল রেডি। ঘুষ দিবেন না, 1 বছর আপনার কাজ হবে। এই যে ঘুষ, এক নম্বরে এই ঘুষ বন্ধ করা হবে। একজন শিক্ষক রিটায়ারে চলে যাবে, সাথে সাথে তার ফাইল, কাগজপত্র, বেতন প্রাপ্ত এবং ওইটার যে প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি সব হিসাব করার সাথে সাথে তার প্রধান যে অফিসের প্রধান তার স্বাক্ষর সহ অ্যাকাউন্ট সেকশনে চলে যাবে। অ্যাকাউন্ট সেকশনে স্বাক্ষর হওয়ার পর তার টাকা তার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। সামান্য বিলম্ব হলে যিনি স্বাক্ষর দিতে বিলম্ব করেন তিনি তো ওই জায়গায় থাকার আর যোগ্যতা রাখেন না, ওনাকে চেঞ্জ করে দেওয়া। দেখি বিলম্ব কয়দিন হয়, কোনো বিলম্ব হবে না এবং দ্রুত অ্যাকশন হবে, দ্রুত কাজ পাবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আপনার কাছে একটা প্রশ্ন হচ্ছে যে এখন আমরা বর্তমান বাংলাদেশে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ইসলামিক টিম আছে, যারা সকলেই নিজেদেরকে সঠিক বলে দাবি করছে। এর জন্য দেখা যাচ্ছে যে গ্রামের সাধারণ মানুষ বিভ্রান্তের শিকার। আসলে এই মুহূর্তে আমাদের করণীয় কি আর বর্জনীয় কি? আর দ্বিতীয় একটা প্রশ্ন হচ্ছে যে আমরা কিছুদিন পূর্বে শুনেছি আপনাদের ৮ দলের ঐক্যের কথা। যদি এই ঐক্যের মাধ্যমে যদি ক্ষমতায় যাওয়া হয়, এরপর দেশ কি গণতন্ত্রের আইনে চলবে নাকি ইসলামিক আইনে চলবে? যদি বিষয়টা আমাদের সামনে পরিষ্কার করতেন।
অনেক লম্বা প্রশ্নের উত্তর, এত লম্বা দেওয়া যাবে না। প্রথম হলো ইসলামী দলগুলো একসাথে এক মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রাখা শুরু হয়েছে। আলেমদের মধ্যে মতের ভিন্নতাও এটা আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। আপনারা দেখবেন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, আল্লাহ তাআলা ওহী নাযিল করেছেন, হে মুহাম্মদ তুমি চিন্তা করো না, উদ্বিগ্ন হয়ো না, তোমার ইন্তেকালের পর বিভিন্ন মত এবং পথ আসবে। সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, ইমাম মুজতাহিদিন এবং যারা ইমাম বিশ্লেষক, যখন কোনো একটি বিষয় একমত হয়ে যাবেন, যে কোনো একটি মত যেটা কোরআন এবং সুন্নাহর কাছাকাছি, তাও যদি তারা গ্রহণ করে, এরপরেও তারা সত্যের কাছাকাছি থাকবে, আল্লাহ তাআলা তাদের সেটা গ্রহণ করে নেবে। এরপরে আমরা ওলামায়ে কেরাম তো এখন এক প্ল্যাটফর্মে আমরা আছি, যদিও মতের পার্থক্য কিছু কিছু বিষয় আছে, ভাইয়ে ভাইয়ে পার্থক্য হয়, জমি নিয়ে সমস্যা হয়, ভাগ বাটোয়ারা নিয়ে ভালো ক্ষেত আমি নিব, সামনেরটা আমি নিব, পেছনেরটা, এটা নিয়ে অনেক মতবিরোধ হয়, কিন্তু এরপরে তো ভাই ভাই মিলে যায়। তদ্রূপ সমস্ত ইস্যুগুলো নিয়ে যতই মতবিরোধ থাকুক, আমরা ইসলামী দলগুলো অলরেডি মিলে গেছি। এবং ময়মনসিংহে গত পরশুদিন এখানে সমাবেশ হয়েছে, আজকে সিলেটে হইল, গতকালকে চট্টগ্রাম হয়েছে, খুলনায় হয়েছে, রাজশাহীতে হয়েছে, সমস্ত নেতারা এক মঞ্চে দাঁড়িয়ে গেছে। আগামী দিনে নির্বাচন এক মঞ্চে হবে। সরকার গঠন হলে আপনি বলছেন গণতান্ত্রিক পদ্ধতি, নির্বাচন হবে ডেমোক্রেটিক সিস্টেমে, এটা নির্বাচন পর্যন্ত ডেমোক্রেসি। এরপর কোরআন সুন্নাহর ভিত্তিতে দেশ চলবে।
আলহামদুলিল্লাহ। চিকিৎসা ব্যবস্থা নিয়ে আপনাদের পরিকল্পনা কি?
আসসালামু আলাইকুম।
পরিষ্কার কথা, মুক্তাগাছায় আমাদের ব্যবস্থাপনায় হাসপাতাল গড়ে তোলা হবে এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্ন প্রফেশনালিজম, দক্ষতা এবং নার্সিং সিস্টেম ডেভেলপমেন্ট করে চিকিৎসার সেবা দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
এখান থেকে ঢাকায় ময়মনসিংহে কাউকে চিকিৎসার জন্য যাইতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার একটি প্রশ্ন হলো, বাংলাদেশে অধিক বেকারত্ব সম্পর্কে আপনাদের সিদ্ধান্তটা কি?
আলহামদুলিল্লাহ, আমি সারা বাংলাদেশেরটা বলা দরকার নেই, মুক্তাগাছাটা বলছি। মুক্তাগাছা 10টা ইউনিয়নে আমরা সমস্ত বেকার যুবক ভাই এবং বোন দুইজনের জন্যই সিস্টেমেটিক ওয়েতে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। যেখানে ফ্যাক্টরি দরকার ফ্যাক্টরি হবে, যেখানে গার্মেন্টস দরকার গার্মেন্টস হবে, যেখানে ক্ষুদ্র কুটির শিল্প দরকার সেখানে তাই হবে, যেখানে হ্যান্ডিক্রাফট সেখানে তাই হবে, যেখানে ইকোনমিক পণ্য প্রতিষ্ঠান স্থাপন করা দরকার তাই হবে। এখানকার উৎপাদিত পণ্য বিদেশে যাবে, সরাসরি রপ্তানি হবে, বিদেশি যে মুদ্রা সেটা সরাসরি মুক্তাগাছা আসবে, এর মাধ্যমে এখানকার সামাজিক এবং অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে। অত্যন্ত অল্প সময়ের মধ্যে কোনো যুবক বেকার থাকবেন না, সকলেরই কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ।
জি, পিছনে।
আসসালামু আলাইকুম। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, দীর্ঘ 18 বছর প্রবাস থেকে দেশে চলে এসেছি এবং স্বাধীনতার পর থেকে প্রত্যেক দলের কাছ থেকে শুনে এসেছি প্রবাসীদের জন্য এই করা হবে সেই করা হবে, বস্তুতপক্ষে আমরা কিছুই পাই না। এখন আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি প্রবাসীদের জন্য আপনাদের গুরুত্বপূর্ণ করণীয়টা কি? আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটা বিষয়, আর নামাজের আজান কিন্তু এখনই হবে। যে প্রশ্ন, এখানে একটা প্রস্তাব আছে মাগরিবের পরে প্রোগ্রাম চলবে, আপনারা কি চলানোর জন্য একমত আছেন নাকি আগে শেষ করবেন?
ইনশাআল্লাহ।
বোনেরা কিছু বলেন নাই, চলবে মাগরিবের পরে? তাহলে আজানের সাথে সাথে বিরতি হয়ে যাবে, আমরা মাগরিবের পর করবো। রেমিটেন্স যোদ্ধার ব্যাপারে আমাদের বক্তব্য পরিষ্কার, জামাতই সর্বপ্রথম বিদেশে যারা থাকেন তাদের টাকা, তাদের ভিআইপি মর্যাদা, তাদের মর্যাদা এয়ারপোর্টে এবং ওই দেশে যাতে তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে ভিসা পান, হয়রানি না হন, ওই দেশের অ্যাম্বাসেডর সহজলভ্য যেন তাদের সেবা করেন, এই ব্যাপারে জামাত সুনির্দিষ্ট প্রস্তাবনা আমরা দিয়েছি এবং এই ব্যাপারে সংস্কারের মধ্যে আমাদের প্রস্তাবনা আছে। আমরা সুনির্দিষ্ট পয়েন্ট বলেছি, অনেকগুলো বিষয় দূর করতে হবে। এটা যদি হয় তাহলে বিদেশের কোনো বন্ধু তার পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে ভিসা রিইস্যু হবে, তার চাকরি রিইস্যু হবে, তার ওখান থেকে আর কোনো হয়রানির শিকার হবে না। বাংলাদেশে আসার পর এয়ারপোর্টে যে ধস্তাধস্তি এটা থাকবে না, কারণ প্রবাসী বন্ধুদের জন্য আলাদা লাইন থাকবে ইমিগ্রেশনের জন্য, এবং দ্রুত তাদের সার্ভিস দেওয়া হবে। ইলেকট্রিক্যাল সিস্টেমের মাধ্যমে তাদের পাসপোর্ট পার করে দেওয়ার ব্যবস্থা করা হবে। এই সেবা যদি নিশ্চিত হয় তাহলে রেমিটেন্স যোদ্ধারা হবেন অনেক অনেক সম্মান এবং মর্যাদা, তারা হয়রানি মুক্তভাবে তারা তাদের রেমিটেন্স পাঠাবেন, দেশের উন্নয়নে ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ। ঠিক আছে,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মাঝখান থেকে একটি প্রশ্ন চাই, মাঝখান থেকে। যে হাত তুললে আমরা বুঝতে পারবো মাইক্রোফোন আপনার কাছে যাবে।
আমরা শুনেছি দাঁড়িপাল্লা ভোট না দিলে আমরা জান্নাতে যেতে পারবো না, নাউজুবিল্লাহ। এটা কে বলছে? জামাতে ইসলামের কোন লোক এটা বলেনি, অন্য কোন লোক যদি বলে থাকে তার দায়িত্ব আমরা নিতে পারবো না। জামাত ইসলামের আমির, সেক্রেটারি জেনারেল, আমি জামাতের পাবলিসিটি মিডিয়া সেক্রেটারি, 19 জন নির্বাহী পরিষদ সদস্য, 4 জন নায়েব আমির, একজন সেক্রেটারি জেনারেল, মজলিসে শুরার 3 শতাধিক সদস্য, একটা লোক এই কথা বলে নাই যে জামাতকে ভোট না দিলে জান্নাতে যাওয়া যাবে না। সম্পূর্ণ অসত্য কথা। কিছু মতলববাজ ব্যক্তি এগুলি প্রচার করে আমাদের ভাবমর্যাদার সম্মান নষ্ট করার চেষ্টা করছেন। এই জাতীয় বক্তব্য জামাত ইসলাম দেয় নাই, দেওয়ার প্রশ্নই আসে। সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে কিন্ডার গার্ডেনের সংখ্যা বেশি, শিক্ষার্থীর সংখ্যা বেশি, শিক্ষকের সংখ্যা বেশি। কিন্ডার গার্ডেনের শিক্ষকের জন্য আপনাদের ভূমিকা কি? দেখেন, শিশুর জীবন সূচনা হয় একদম কিন্ডার গার্ডেন থেকে। এই সময়ের ভিত্তি যদি মজবুত হয়, সারা জীবন সে মজবুত ভিত্তির উপর দাঁড়িয়ে যাবে। আমরা সরকারে গেলে এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই। তবে ফিনান্সিয়াল ইনভলভমেন্টটা কি হবে সেটা আলোচনার মাধ্যমে শেয়ারিং পদ্ধতিতে এটা ফেস করা হবে। আজান হয়ে গেছে, এখন বিরতি। আসসালামু আলাইকুম।
জি, আমরা নামাজের পর ইনশাআল্লাহ সকলেই যথাসময়ে।